উরুস মুবারক, উরুস মুবারক। আগামী চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি শনিবার দিবারাত্রি গনিয়ালাস্থিত হজরত পীর মকাশা বাবার একান্নতম বাৎসরিক উরুস মুবারক মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা, আলহাজ হজরত মাওলানা শাহ সুফি মাসুক আহমদ সাহেব, ইমাম ইন্ডিয়া ক্লাব মসজিদ তারাপুর, হজরত মাওলানা আনোয়ার হোসেন বড়ভূইয়া সাহেব, ইমাম মকাশা মুকা, হজরত মাওলানা নুরুল হক নুরি সাহেব, হেড মাওলানা দারুল হক রহমানিয়া মাদ্রাসা উদারবন।
বাকুন মহাশা মামুন চোদ্দ তারিখ নেন। আমরা মহাশা মামুন মুকামো উরুস আছে চোদ্দ তারিখ, পুরা পুরা রাত্রে তো নেন, পুরা আস্তা রাইত হইব তো, আস্তা রাত হইব, বুঝছেন নেন? আপনারা সবাই আইবা, মহাশা মুকামো আইবা আপনারা সব। চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ পড়ছে। হ্যাঁ,
উক্ত উরুস মোবারক মাহফিলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করি।
नादान को इस बात का बिल्कुल नहीं पता। वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु।
ওগু সাবিল্লা সুইচ দে রে বা, আমি দেখছি আগে হইছে।
দিবারাত্রি গনিয়ালাস্থিত হযরত পীর মকাশা বাবার একান্নতম বাৎসরিক উরুস মোবারক।
আপনি তোরা কইন চাই।
আসসালামু আলাইকুম। আমরা গনিয়ালা মহাসার মুকামর একাত একান্ত একান্নতম বাৎসরিক উৎসব তান এখানেও প্রত্যেক বছরও হয়, দীর্ঘ একান্ন বছরও ও পড়লো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তার পুরুষও আমরা এই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সব জাতীয় যেতে পারে, তার এখানে কোনো ভেদাভেদ নাই।
আচ্ছা
মহাসামামুন মুকামও আমরা এই উৎসবও সবে সহযোগিতা করে। আর আমরা সবরে অনুরোধ করি আর যে আপনারা এবার আগামী চোদ্দ তারিখ চোদ্দ তারিখ আপনারা নিমন্ত্রণ করলাম মহাসামামুন মুকামো আওয়ার লাগিয়া।
আচ্ছা
আপনারা আইবা সব আইয়া ইটারে জেলা সুন্দর হইলা সৌন্দর্য করিয়া তুলবা। এখানে ওয়াজি আছেন, এরা নাম আপনারা পাইছেন। এরপরে আপনার ফকির মেলা আছে, এরপরে আপনার ফাইলা গিয়ে তোমার বাচ্চাইন্তর কিরাত গজল আছে, এরপরে আপনার খতম আছে সকাল দশটার সময়, এরপরে বাচ্চাইন্তর কিরাত গজল, এরপরে পাইলা গিয়া ওয়াজ মেহফিল, এরপরে বারোটার সময় থেকে খানি শুরু হইল, ভোর বিকাল তিনটা পর্যন্ত খাওয়ানি হয়।
আচ্ছা
যত মানুষ যায় সবরে।
রাতে তিনটা মানুষ।
রাত্রে পরে আপনার মিলাদ আছে, মিলাদ পরে সিন্নি বিতরণ আছে সকালে।
আচ্ছা
রাত্রে যারা যায় এরা সবরে পোলাও খাওয়ানি হয়, আর বিকাল একটার থেকে চারটা পর্যন্ত ভাত খাওয়ানি হয়।
ভাত খাওয়া নিয়ে না।
হ্যাঁ, আপনারা সবরে লাগিয়ে আমরা দাওয়াত করি, আর আপনারা আইবা মহাসার মুকামো। বাৎসরিক উৎসবটা আমরা আগামী বছর করতে, গত বছর করতে পারছি না, এর লাগি এবার একটু আগে আমরা করিলাম। একটা
আর সাতটার থেকে রাত দুইটা পর্যন্ত খানি হয়।
করোনার পিরিয়ড আসলো করি আমরা করতে পারছি না, ফ্লাড আসিল, এর লাগে আমরা করতে পারছি না। এবার আমরা একটু ডিসেম্বরও ফেলাইছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।